কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? ভালো আছো তো? আর একটু জোরে চিৎকার শুনি।
দাদা আমার একটু ছবি তুলে দাও। অবশ্যই হবে। আচ্ছা ঠিক আছে, তুলে নাও, চলো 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 চলো, অবশ্যই অবশ্যই।
ঘুম পাইনি তো? এই তো সবাই একদম জেগে আছো তো? আমি কিন্তু জাস্ট এসে দাঁড়িয়েছি, এখানে কিন্তু অনেকক্ষণ থাকবো, অনেক কথা বলবো, অনেক গল্প করব, অনেক নাচ গান করবো। তো হবে তো সবকিছু? হ্যাঁ, তবে এনার্জি আছে তো? কোথায়? আমি যে আসার সময় তাদের সাথে দেখা করতে করতে এলাম, তাদের কোথায় আওয়াজ, কোথায় তাদের? আর এই যে এদিকে, হ্যালো, ভালো আছো তো সবাই? দাদু ভালো আছে তো? ঠিক আছে তো? ভালো। প্রত্যেকদিন দেখা হচ্ছে জগদ্ধাত্রী টিভির পর্দায়। কি হয়েছে? তুলবো আমি, সবার সাথে ছবি তুলবো, সবার সাথে ছবি তুলবো একসাথে, ঠিক আছে?
একটু পরে, একটু পরে ফোন, আমি ছবি তুলে দেবো সবাইকে, সবাইকে আমি ছবি তুলে দেবো, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই তুলে দেবো আমি। উনি যদি চলেও যান, আমি বাড়ি থেকে তোমাদের মোবাইল নিয়ে গিয়ে ছবি তুলে এনে দেবো।
আচ্ছা, আজকে দেখেছো জগদ্ধাত্রী? হ্যাঁ, দেখেছো কি দেখোনি বলো? কেন দেখোনি আজকে? এখানে এসেছে, কাকা বলছে এখানে এসেছি, এখানে এসেছি। তা আজকে এপিসোডটা মিস হয়ে গেল নাকি? কালকে দেখবে তো? দেখে নেবে তো কালকে? আচ্ছা, কি দেখেছো তোমরা? দেখেছো জগদ্ধাত্রীতে এই যে মজার মজার এপিসোড হচ্ছে, তোমাদের পছন্দের মেহেন্দিকে দিয়ে রান্না বান্না করানো হচ্ছে, এঁচোড় কাটানো হচ্ছে, সর্ষে বানানো হচ্ছে, সব দেখেছো? আর আমি যেটা বুড়ি সেজেছি সেটা দেখেছো? কেমন লেগেছে? খুব ভালো।
মুখার্জি কথা বলেছি, চিনতে পেরেছিলে একবারও? জনকী সরখেল চিনতে পেরেছিলে? চিনতে পেরেছিলে? আচিল সাচিল মুখে আমার বর আমাকে চিনতে পেরে গেছিল, চিনতে পারারই কথা, তাই না? তো জগদ্ধাত্রী নিয়ে এরকম অনেক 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 গল্প করবো তোমাদের সাথে, তোমাদের থেকে অনেক গল্প শুনবো। শুনবো তো? বলবে তো? আর এদিক থেকে ছবি তোলা হয়ে গেছে, সবার ফোনে ছবি উঠে গেছে? ছবি হয়নি এখনো? শাশুড়ি ফিরে এলো তো আজকে? দেখে এলে? দেখেছো, একজনই দেখেছে, কাকা দেখেছে আজকে, দাদাকেও দেখেছিল তো একদিন। আচ্ছা, অনেক কথা বলে নিলাম, যে কথাটা তোমাদেরকে দেখে উত্তেজনা আমি বলতেই ভুলে গেছি যে হ্যাপি হোলি। হোলি তো জাস্ট গেছে কালকে, সবার থেকে একটা জোরে হ্যাপি হোলি শুনবো না? হ্যাপি হোলি। জাস্ট হোলি গেছে কালকে, কেমন মজা করেছো? রং খেলেছো সবাই? হ্যাঁ, এদিকে রং খেলোনি তোমরা? আমি হ্যাঁ রং খেলেছি তো, কে বলেছে? এই তোমার হাতে রং। আর আমার ভাইরা এদিকে কি বলছে?
হ্যালো হ্যালো
কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? ভালো আছো তো? আর একটু জোরে চিৎকার শুনি।
দাদা, আমার একটু ছবি তুলে দাও। অবশ্যই হবে। আচ্ছা ঠিক আছে, তুলে নাও, চলো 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 চলো, অবশ্যই অবশ্যই।
ঘুম পাইনি তো? এই তো সবাই একদম জেগে আছো তো? আমি কিন্তু জাস্ট এসে দাঁড়িয়েছি, এখানে কিন্তু অনেকক্ষণ থাকবো, অনেক কথা বলবো, অনেক গল্প করব, অনেক নাচ গান করবো, তো হবে তো সবকিছু? হ্যাঁ, তাদের এনার্জি আছে তো? কোথায় আমি যে আসার সময় তাদের সাথে দেখা করতে করতে এলাম, তাদের কোথায় আওয়াজ, কোথায় তাদের? আর এই যে এদিকে, হ্যালো, ভালো আছো তো সবাই? দাদু ভালো আছে তো? ঠিক আছে তো? ভালো? প্রত্যেকদিন দেখা হচ্ছে জগদ্ধাত্রী টিভির পর্দায়। কি হয়েছে?
তুলবো, আমি সবার সাথে ছবি তুলবো, সবার সাথে ছবি তুলবো একসাথে, ঠিক আছে?
একটু পরে, একটু পরে ফোন, আমি ছবি তুলে দেবো সবাইকে, সবাইকে আমি ছবি তুলে দেবো, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই তুলে দেবো আমি। উনি যদি চলেও যান, আমি বাড়ি থেকে তোমাদের মোবাইল নিয়ে গিয়ে ছবি তুলে নেবো।
আচ্ছা, আজকে দেখেছো জগদ্ধাত্রী? হ্যাঁ, দেখেছো কি দেখোনি বলো? কেন দেখোনি আজকে? এখানে এসে কথা বলছি, এখানে এসেছি, এখানে এসেছি। তা আজকে এপিসোডটা মিস হয়ে গেল নাকি? কালকে দেখবে তো? দেখে নেবে তো কালকে? আচ্ছা, কি দেখেছো তোমরা? দেখেছো জগদ্ধাত্রীতে এই যে মজার মজার এপিসোড হচ্ছে, তোমাদের পছন্দের মেহেন্দিকে দিয়ে রান্না বান্না করানো হচ্ছে, এঁচড় কাটানো হচ্ছে, সর্ষে বানানো হচ্ছে, সব দেখেছো? আর আমি যেটা বুড়ি সেজেছি সেটা দেখেছো? কেমন লেগেছে? খুব ভালো। পঙন মুখার্জি কথা বলেছি, চিনতে পেরেছিল একবারও? যেমন কি সরখেল, চিনতে পেরেছিলে? চিনতে পেরেছিলে? আর চিনতে মুখে আমার বর আমাকে চিনতে পেরে গেছিল, চিনতে পারেনি কথা, তাই না? তো জগদ্ধাত্রী নিয়ে এরকম অনেক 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 গল্প করবো তোমাদের সাথে, তোমাদের থেকে অনেক গল্প শুনবো। শুনবো তো? বলবে তো? আর এদিক থেকে ছবি তোলা হয়ে গেছে, সবার ফোনে ছবি উঠে গেছে? ছবি হয়নি এখনো? শাশুড়ি ফিরে এলো তো আজকে? দেখে এলে? দেখেছো, একজনই দেখেছে, কাকা দেখেছে আজকে, দাদাকেও দেখেছিল তো একদিন। আচ্ছা, অনেক কথা বলে নিলাম, যে কথাটা তোমাদেরকে দেখে উত্তেজনা আমি বলতেই ভুলে গেছি যে হ্যাপি হোলি। হোলি তো জাস্ট গেছে কালকে, সবার থেকে একটা জোরে হ্যাপি হোলি শুনবো না? হ্যাপি হোলি। জাস্ট হোলি গেছে কালকে, কেমন মজা করেছো? রং খেলেছো সবাই? হ্যাঁ, এদিকে রং খেলোনি তোমরা? আমি হ্যাঁ রং খেলেছি তো, কে বলেছে? এই তোমার হাতে রং। আর আমার ভাইরা এদিকে কি বলছে?